ও এত সুন্দর, এত বড় ধরার সাথে তো খুলে খুলে চলে আসছে।
আর তো আমাদের এখানেও সেদিনকে বাইশ থেকে তেইশ হাঁড়ি বিরিয়ানি গেছে।
সেই নরম তুলতে খুলে খুলে পড়ে যাচ্ছে মনে হচ্ছে, দেখতে পাওয়া যায় একদম সেই তুল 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 করছে, দেখছো? আহা। এই মুহূর্তে চলে এসেছি নিউ ব্যারাকপুরে। নিউ ব্যারাকপুরে চলে এসেছি কিন্তু আবার খাবো বিরিয়ানি সেন্টারের সামনে দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু সেই বাংলাদেশি স্টাইলের একদম সেই ফেমাস কাচ্চি বিরিয়ানি তৈরি হয়। আর এখানে একদম লাইভে একদম তুমি দেখাতে পারবে, এখানে একদম কাচ্চি বিরিয়ানিটা তৈরি হচ্ছে। কাঁচা চিকেন দিয়েছে, গোটা গোটা আলু দিয়েছে, শুধু মাটনটা শুধু হাফ বয়েল দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে জানিয়ে রাখি, myself Lincoln, you are watching Toxic Lincoln. এখানে কিন্তু খাওয়া দাওয়ার পরে কথা বাকি সব রিলেশন ইয়েস। তো এই ভিডিও কিন্তু একদম শুরু করা যাক। আবার খাবো বিরিয়ানি সেন্টারে এসে কিন্তু এখানে দেখা হয়ে গেলো দিদির সাথে। দিদি কেমন আছে বলো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
ভালো আছে। তোমার নামটা একটু বলে দাও সবাই।
আমার নাম স্মৃতি।
স্মৃতি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কিরকম কি দাম রেখেছো বিরিয়ানিগুলো বলে দাও।
দাম চিকেন বিরিয়ানি নব্বই টাকা আছে, একশো দশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে। নব্বই টাকার যেটা ওটা হচ্ছে গিয়ে তোমার সাড়ে সাতশোর কন্টেনারে যায়, আর একশো দশ টাকা যেটা ওটা এক কেজির কন্টেনারে যায়, সাথে একটা ডিম যায়।
আচ্ছা আচ্ছা,
আর ওই একশো দশ টাকা যেটা ওটার একটা আলাদা কথা বলি, ওটা কিন্তু বসে খেলে আনলিমিটেড রাইস।
হ্যাঁ, বসে খেলে আনলিমিটেড রাইস।
হ্যাঁ, একদমই বসে খেলে একজনের জন্য আনলিমিটেড রাইস।
আচ্ছা, unlimited রাইস। আচ্ছা
আর মটন আছে একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা আর দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একশো চল্লিশ টাকাটাই সাড়ে সাতশোর কন্টেনারে, আর এক মানে একশো ষাট টাকাটা হচ্ছে হচ্ছে গিয়ে তোমার এক কেজির কন্টেনারে, ওটাও বসে খেলে আনলিমিটেড রাইস।
আচ্ছা।
আর দুশো তিরিশ টাকা যেটা ওটা এক কেজির কন্টেনারে দু পিস মটন দিয়ে, একটা আলু দিয়ে আর রাইস দিয়ে। আর
তুমি তুমি কোনো মুখস্থ করেছো নাকি? একদমই বলে যাচ্ছে মনে হচ্ছে।
না, এমন কোনো ব্যাপার নেই, এটা তো তোমার ডেলির কাজ না, মানে যেহেতু আমি ডেলি এখানে বিক্রি করছি তাই দামগুলো তোমার মুখস্থ থাকারই কথা, ঠিক আছে?
ডেলি কাছে ওই জন্যই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরকমই গড় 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 বলে যাচ্ছে, সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই। আর হচ্ছে যে সাথে কিন্তু চিকেন চাপও আছে, চাপ মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, আর আমাদের চাপে কিন্তু বেশিরভাগই আমরা চেষ্টা করি লেগ রাখার, ঠিক আছে?
আচ্ছা
আর এক একটা পিস কিন্তু প্রায় দেড়শো গ্রামের মতো পিস থাকে, সাথে একটা থকথকে একটা গ্রেভি পাচ্ছ, মানে একদমই একটা মাখো মাখো ব্যাপার।
আচ্ছা, থকথকে গ্রেভি থাকে, মাখো মাখো বিরিয়ানি, যেটা কেউ ড্রাই বিরিয়ানি না খেতে পারে একদম।
হ্যাঁ, একদম বিরিয়ানি যাতে না, যাতে যারা ড্রাই পছন্দ করে না তাদের যাতে ড্রাই বিরিয়ানি না খেতে হয়, একদম চাপের গ্রেভির সাথে বিরিয়ানিটা খাবে, একটা আলাদাই টেস্ট পাবে।
আচ্ছা আচ্ছা। আর ডেলি এখন পার ডে কত হাঁড়ি করে বিরিয়ানি যাচ্ছে?
হ্যাঁ, ডেলি পার ডে চার পাঁচ চার চার পাঁচ ছয় এরকম চলে যায়, ম্যাক্সিমাম ছয়, ম্যাক্সিমাম ছয়।
মানে ম্যাক্সিমাম ছয় যাচ্ছে।
এই যে এই দেখতে পাচ্ছ, এই দু নম্বর হাঁড়ি, দু নম্বর হাঁড়ি পুরোই শেষ, তিন নম্বর হাঁড়ি একদম সামনে বসছে, আর যা হবে আমাদের একদম কিন্তু সামনে, ঠিক আছে?
তিন নম্বর রেডি হচ্ছে ওখানে, একদম লাইভ কিচেনে হচ্ছে, একদম লাইভ কাচ্চি বিরিয়ানি লাইভে একদম দেখাতে পারছি সবাইকে,
হ্যাঁ, যেটা বললে তুমি, হ্যাঁ লাইভে লাইভে দেখাতে পারছি। এইটাই কেন, এই জন্যই তো নিউ ব্যারাকপুরের লোকজনরা এতটাই আমাদেরকে পছন্দ করেছে। এই ব্যাপারটা আমরা মেনটেন করতে পেরেছি যে যা তৈরি হচ্ছে সামনে তৈরি হচ্ছে, তুমি দেখে নিতে পারবে যে না কি কি দিচ্ছে আমাকে।
সামনে তৈরি হচ্ছে। কি হঠাৎ আবার খাবো নামটা রাখার মানে কি?
আমার খাবার নামটা দাদাই রেখেছে, দাদা দাদাই দাদাই রেখেছে।
আচ্ছা, দাদা রেখেছে। দাদা তুমি কিছু বলবে আবার খাবো নামটা রাখার কারণ?
হ্যাঁ, নামটা রাখার একটাই কারণ, একটাই উদ্দেশ্য, নামটা কাহা মানে নামটা শুনে লোকের আসা এবং এসে খেয়ে যাওয়ার পরে যেন মনে হয় মানে কাস্টমারের মুখে আবার খাবো বা আবার আসবো, এই কারণে নামটা।
আচ্ছা, যে আবার খাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং নামের সাথে আমাদের খাবারের মিলটা রাখার চেষ্টা করছি বা আগামী দিনেও চেষ্টা রাখবো।
চেষ্টা করছো। কাস্টমার কি বলছে যে আবার খাবে, আবার আসবো?
আর কাস্টমার তো বলছে হ্যাঁ আবার আসবো, আবার আসবো।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের রিপ্লাই দিচ্ছে যে আবার আসবো। জায়গায় নাকি সরস্বতী পুজোয় নাকি বিরিয়ানির দোকানগুলোকে ধামাকা লাগিয়ে দিয়েছে, যে এক এক জায়গায় কেউ তিরিশ হাঁড়ি পঁয়ত্রিশ হাঁড়ি চল্লিশ হাঁড়ি, তো তোমাদের কি পরিস্থিতি ছিল?
হ্যাঁ, আমাদের পরিস্থিতি কি বলতো, যে ধামাকা এবছর লাগানোর কথা দু হাজার চব্বিশে, কারণ সরস্বতী পুজোর দিনেই ছিল বাঙালির ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন্স ডে, যেটা এখানে একটা ধামাকা লাগানোরই ব্যাপার, ধামাকা লেগে যাওয়ারই ব্যাপার।
একদম একদম একদম।
তো আমাদের এখানেও সেদিনকে বাইশ থেকে তেইশ হাঁড়ি বিরিয়ানি গেছে, আর এক একটা হাঁড়িতে কিন্তু আমাদের নব্বই প্লেট মতো বিরিয়ানি থাকে।
আচ্ছা,
হ্যাঁ একদম। আর এত দূর দূরান্ত থেকে লোক এসছে সরস্বতী পুজোর দিনকে, সত্যি খুবই ভালো লেগেছে। এসে অনেকেই বলছে যে না আজকে আসলাম, আবার খাবোতে আসলাম।
আবার খাবো থেকে কিন্তু এখন নিয়ে নিচ্ছি মাটন বিরিয়ানি, যেটা কিন্তু একশো ষাট টাকা দাম নিচ্ছে। আর এখানে কিন্তু সবচেয়ে আকর্ষণীয় এরকম সাইজের একটা মাটন দিয়েছে, দেখতে পাওয়া যায় একদম পুরো মানে সেই নরম তুলতুলে খুলে খুলে পড়ে যাচ্ছে মনে হচ্ছে, দেখতে পাওয়া যায় একদম সেই তুল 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 করছে, দেখছো? আহা। আর এখানে কিন্তু দিয়েছে একটা গোটা আলু, এরকম দেখতে পাচ্ছ, এরকম। আচ্ছা, এরকম গোটা আলু কি সার্ভ করা হয় নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার আলুটা একটু ভেঙে দেখাবো আমি। ও হো, এত নরম তুলতুলে, কি বলবো, হেভি সিদ্ধ হয়েছে আলুটা। আহ আর এখানে আছে কিন্তু ডিম আছে, একশো ষাট টাকায় মাটন বিরিয়ানিতে এক পিস ডিম দেওয়া হয়েছে। আর এখানে আছে হলো কি স্যালাড আছে, আর তার সাথে একটা গ্রিন চাটনি। গ্রিন চাটনিটা কি পুদিনা চাটনি বা কিছু নাকি?
হ্যাঁ, পুদিনার চাটনি,
পুদিনার চাটনি আছে, এরকম চাটনি আছে, এখানে শসা আছে, স্যালাড আছে। তাহলে এখানে প্রথমে আমরা এখানে বিরিয়ানিটার রাইসটা দেখবো। আর রাইসের কোয়ান্টিটি নিয়ে তো কোনো কথা নেই, কারণ এখানে আনলিমিটেড রাইস দেওয়া হচ্ছে, যত ইচ্ছা খাও। শুধু কি রাইস আনলিমিটেড নাকি আলুও দিচ্ছ আনলিমিটেড দেওয়া হচ্ছে নাকি?
আলু রাইস স্যালাড
আচ্ছা আচ্ছা, ঝরঝরে কিন্তু লং গ্রেন রাইস আছে, দেখতে পাচ্ছ একদম ঝরঝরে রাইস। এটা জাস্ট খেয়ে দেখবো।
রাত বারোটার সময় আমাকে কল ব্যাক করবে।
হুম হুম
হয়ে গেছে, কত চার কিলো ছয়শো মাল এনেছে, দশ টাকা করে কিলোতে পড়বে,
ফ্লেভারগুলো মুখের মধ্যে কিরকম ব্রাস্ট করতে দেখতে পাচ্ছ। এখানে আলুটা আছে,
ওকে একটু মনে করে দেবো, তো মনে রাখতে পারে না।
আলুটা কিন্তু ফুল ফ্লেভারফুল আলু হয়েছে একদম পুরো একদম। আর যেরকম নরম হয়েছে মানে পুরো প্রপার সিদ্ধ যেটা বলে আর কি, দেখতে পাচ্ছ। খাবো একটু রাইস দিয়ে আলুটাকে খেয়ে দেখবো, চলো ভালো লাগছে। আর এখানে কিন্তু আছে গ্রিন চাটনি আর স্যালাড। এখান থেকে গ্রিন চাটনি নিয়ে একটু বিরিয়ানিটা খাবো, একটু আলু নিয়ে নেবো। চলো গ্রিন চাটনি দিয়ে খাওয়া যাক। ও গ্রিন চাটনি দাদারা করেছে, জানি না চাটনিটা কে বানিয়েছে, এবার যে বানিয়েছে তার হাতে জাদু আছে, সত্যি কথা। এই চাটনির সাথে বিরিয়ানিটা একদম পুরো অসাধারণ যাচ্ছে, অসাধারণ। আর এখানে কিন্তু আছে সবার প্রিয় আমাদের আকর্ষণীয় যে মাটনটা, একদম যেটা কিন্তু খুলে খুলে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম নরম তুলতুলে একটা মাটন খুলে খুলে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। ও হো, এত সুন্দর, এত বড় ধরার সাথে তো খুলে খুলে চলে আসছে। তো খেয়ে দেখাবো। ও আরে খাসি খাসি গন্ধ যাবে, যে খাসির মধ্যে যে আলাদা গন্ধ আছে না, সেরকম একটা গন্ধ, খাসির প্রপার গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে এটা থেকে। তো আলাদাভাবে আর কিছু খাবো না, তো যেহেতু অনেকদিন যেখানে টক্সিক বাইট আসছে না, আজকে কিন্তু টক্সিক বাইটটা দিয়ে দেখবো সব কিছুর সাথে। তো তার জন্য সবার প্রথম নিয়ে নেবো আমাদের আকর্ষণীয় এই মাটনটা, একদম পুরো সলিড পিস দেখে নিয়ে নিচ্ছি। আহা, হালকা চর্বিও নিয়ে নিলাম। চলো প্রথম মাটনটা নিয়ে নিলাম। এখানে নিলাম আমাদের যে প্রপার সিদ্ধ হয়েছে যে আলুটা আছে, ফ্লেভারফুল আলুটা নিয়ে নিলাম। এখানে এখানে ডিম নিয়ে নিচ্ছি আমরা, এখানে ডিম কুসুম শুধু ডিম নিয়ে নিচ্ছি। আর এখানে একদম স্পেশাল যেটা দাদাদের গ্রিন চাটনি, সেটা একটু নিয়ে নেবো। এটা কিন্তু বিরিয়ানির সাথে অসাধারণ লাগছে। আর এখান থেকে স্যালাড থেকে শসাটা একটু আমি ভেঙে নেবো, শসাটা একটু ভেঙে নেবো।
আর একটু বাদে আর।
চলো, এটা হলো আমাদের একটা প্রপার টক্সিক বাইট, দেখতে পাচ্ছ একদম এত বড় সাইজের। চলো, হুম হুম অসাধারণ বাইট কিন্তু এটা, একদম পারফেক্ট বাইট। বিরিয়ানী কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। কেমন লাগলো না লাগলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর এখানে কিন্তু প্রপার যে কাচ্চি বিরিয়ানিটা তৈরি হচ্ছে সেটা হলো এ টু জেড। তো কিন্তু লাইভ কিন্তু আমি একদম ফেসবুকে ছেড়েছি, যেখানে আমার টক্সিক লিঙ্ক আমার ফেসবুক পেজ আছে। তো আজকে ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো খাবারের সাথে। টাটা।